জামাইয়ের খুব ইচ্ছা সে আমাকে একদিন রান্না করে খাওয়াবে। দশ বছরের বিবাহিত জীবনে অনেকবার শুনেছি যে তোমাকে আমি রান্না করে খাওয়াবো, দেশে গেলে রান্না করে খাওয়াবো। দেশে যেয়ে তো রান্না করে খাওয়াতে পারিনি। যখন সৌদি আরবে নিয়ে আসলো, এর আগেরবার যখন এসেছি তখনও বলেছে যে তোমাকে আমি রান্না করে খাওয়াবো, তখনও হয়নি। এবারে নিয়ে এসেছে, এবারও বলছে যে তোমাকে রান্না করে খাওয়াবো, কিন্তু এবারও রান্না করে খাওয়ানোর সুযোগ হয়ে ওঠেনি এখন পর্যন্ত। আসলে বেচারার কোনো দোষ নেই, কাজে এত পরিমাণে ব্যস্ত থাকে যে আসলে হয়ে ওঠে না ইচ্ছা থাকলেও। তো আজকে সবাই মিলে চলে গিয়েছিলাম বাজার করতে। তো উনি সবসময় বাজার নিয়ে আসে, কিন্তু কাঁচা বাজার আমি না দেখে আনলে আমার কাছে ভালো লাগে না। এর জন্য ভাবলাম, বাসায়ও বসেছিলাম, ভাবলাম যে চলো যাই আজকে যেয়ে তোমার সাথে ঘুরবো আর একটুখানি বাজারও করে নিয়ে আসবো। তো আজকে আমরা সবাই মিলে একসাথে যেয়ে এই বাজারগুলো করে নিয়ে আসলাম। যেহেতু ফিরতে দেরি হয়ে গিয়েছিল তাই হাজব্যান্ড আমাকে আজকে রান্নাও করে কিন্তু খাওয়ালো। তো কি কি বাজার করে নিয়ে আসলাম আর কি কি রান্না করে খাওয়ালো সেটাই থাকছে আজকের ভিডিওতে। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের সবার দোয়ায় আমিও ভালো আছি। তো জামাই বলল যে খিচুড়ি রান্না করে খাওয়াবে, এর জন্য এখানে আমি এই কাপের দুই কাপ মতো ডাল ভিজিয়ে নিয়েছি। এক কাপ ছিল মসুরির ডাল আর এক কাপ বুটের ডাল। তো আমি সব কিছু দিয়ে চালের সাথে ডাল, তারপর মশলা, লবঙ্গ, দারচিনি, এলাচ, তেজপাতা, পেঁয়াজ, কাঁচামরিচ, আদা বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া সব কিছু একসাথে মিক্স করে এরপর কিন্তু আমি এটাকে সুন্দর করে মাখিয়ে তেল দিয়ে চুলায় বসিয়ে দিলাম একটুখানি কষানোর জন্য। একটুখানি কষানো হলে এর মধ্যে আমি পানি অ্যাড করে দিব। আজকে বাজার থেকে বেশ অনেকখানি গরুর মাংস এনেছিলাম। একটা ছিল সামনের যে রানের মাংস, আমার কাছে খুবই পছন্দ, তো সামনের রানের মাংস এনেছিলাম, আর এনেছিলাম মাথার মাংস। তো এখানে আমার হাজব্যান্ড আমাকে মাথার মাংস রান্না করে খাওয়াবে আজকে। তো দেখতে পাচ্ছেন উনি কিন্তু সব কিছু দিয়ে বসিয়ে দিল। তো উনি আমি আসার আগেই সব কিছু রেডি করে বসিয়ে দিয়েছে, এর জন্য আমার ভিডিও করার সুযোগ হয়নি। তো যাই হোক, এখানে সুন্দর করে মাংসটাকে ধুয়ে, যেহেতু মাথার মাংস একটু পিচ্ছিল টাইপের হয়, এর জন্য সব কিছু মিলিয়ে ধুয়ে বাকি যে মশলাগুলো ছিল, যা নর্মালি আমরা মাংসে যা দেই বা উনি স্পেশালি কিছু দিয়েছি কিনা আমি জানি না, তো অন্য একটা সময় আপনাদের সাথে আমি একদম প্রপার রান্না শেয়ার করব ওনার। তো আমি এখানে খিচুড়িতে পানি দিয়ে দিলাম। আমি বেশ অনেকটা পরিমাণে খিচুড়ি রান্না করছি, আর মাংস এখানে প্রায় দুই কেজি মতো আছে। বেশি করে রান্না করছি কারণ আমাদের যে প্রতিবেশী আছে ওনাদেরকেও একটুখানি দিব আর কি। আজকে শবে বরাত, যদিও এদিকে শবে বরাতের কোনো আমেজ নেই, তবেও সৌদি আরবের শবে বরাত নিয়ে তেমন কিছু নেই, কিন্তু যেহেতু আমরা বাঙালি আমরা তো এটা মানি, তো এর জন্য একটু ভালো মন্দ কিছু রান্না করে আশেপাশের আমাদের যারা বাঙালি ভাইরা আছে তাদেরকে একটুখানি দিব আর আমরা বেশ খাওয়া দাওয়া করবো। যদিও আজকে একটু দেরি হয়ে গিয়েছিল, তাড়াহুড়ার মধ্যে রান্না করছি। প্রায় রাত দুইটা তিনটার মতো বেজে গিয়েছিল রান্না করতে করতে, যেহেতু মার্কেটে গিয়েছিলাম আসতে আসতে অনেক রাত হয়ে গিয়েছিল, এর জন্য আমি পুরো রান্নার রেসিপি প্রপার ওয়েতে আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। ইনশাল্লাহ উনি আমাকে বলেছে যে একদিন আমি তোমাকে রান্না করে খাওয়াবো, সেদিন তুমি তোমাকে আমি রান্নাঘরে আসতেই দিব না। তো ওই দিন আমি আপনাদের জন্য সুন্দর করে আপনাদের ভাইয়ার হাতের রান্না রেসিপি আপনার সাথে শেয়ার করব। তো এখানে হচ্ছে আমি আলু অ্যাড করব। একটা আলু সুন্দর করে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর খিচুড়িতে আমার আলু ছাড়া একদমই ভালো লাগে না। তো কারা আমার মতো আলু ছাড়া খিচুড়ি খেতে পারেন না অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। তো এখানে হচ্ছে আমি বেশ অনেকগুলো মটরশুঁটি দিয়ে দিলাম আর দিয়ে দিয়েছি আলু। ব্যাস, এখানে আর কোনো কাজ নেই, এটা হতে থাক। আর গরুর মাংস সুন্দর করে ধুয়ে উনি কিন্তু হাতে মাখিয়ে দিয়েছে বেশ অনেকটা পরিমাণে পেঁয়াজ, আদা রসুন বাটা, তারপর অনেকটা পরিমাণের যে গোটা মশলাগুলো থাকে দারচিনি, এলাচ, লবঙ্গ, তারপর হচ্ছে তেজপাতা, অনেক বেশি পরিমাণে মশলা উনি কিন্তু অ্যাড করে ওনার রান্নায়। এরপর হলুদের গুঁড়া, কারি মশলা, ধনিয়ার গুঁড়া সব কিছু দিয়েছে, কিন্তু মরিচের গুঁড়াটা একদম সামান্য দিয়েছে। সব কিছু দিয়ে হাতে মাখিয়ে তেল দিয়ে লবণ দিয়ে সব কিছু মিক্স করে মাখিয়ে এরপর কিন্তু চুলায় বসিয়ে দিয়েছে। উনি এক ফোঁটা পানিও কিন্তু এখানে অ্যাড করেনি। এই কষানোতে যে পানিটা উঠেছিল সেই পানিতে আমাদের রান্নাটা কমপ্লিট। আর আপনারা জানেন মাথার মাংস হতে কিন্তু সময় লাগে না বেশি। তো এদিকে হচ্ছে আমার খিচুড়িটাও প্রায় রেডি, আর ওদিকে মাংসটাও প্রায় রেডি হয়ে গিয়েছে। আমি এখানে দুই চামচ পরিমাণের ঘি দিয়ে দিব। খিচুড়িতে ঘি দিলে খুব ভালো একটা স্মেল আসে। তো ওইদিকে আমাদের কিন্তু মাংসটাও প্রায় রেডি, খুব সুন্দর একটা স্মেল আসছিল। উনি অনেক পরিমাণে মানে মশলা অ্যাড করে, আর কষানোটার মধ্যেই কিন্তু রান্নার মেন টেস্টটা নির্ভর করে। তো উনি খুব ভালো মতো কিন্তু কষায়। আমি থাকলে একটুখানি পানি অ্যাড করি, উনি একদম চুলার আঁচটা লোতে রেখে মাংসর থেকে যে পানিটা উঠে সেই পানি দিয়েই রান্না করে নিয়েছে। আর যে কোনো মাংস রান্নার ক্ষেত্রে যদি হাই হিটে রান্না করেন তাহলে কিন্তু মাংসটা শক্ত হয়ে যায়, আর যখন আপনি লো হিটে রান্না করবেন তখন দেখবেন যে খুব ইজিলি অল্প সময়ের মধ্যে মাংসটা হচ্ছে নরম হয়ে যায়। তো এটা আমার হাজব্যান্ডই আমাকে বলল। আর এদিকে দেখতে পাচ্ছেন আমি হচ্ছে খিচুড়িতে এই দুইটা টক বড়ই অ্যাড করেছি। যদিও আমার হাজব্যান্ড বলেছিল, আমি ওনাকে বলেছিলাম যে টক বড়ই অ্যাড করবো, উনি বললো যে না বড়ই দিও না। তো আমার খুব ইচ্ছে করছিল বড়ই দেওয়ার জন্য, এজন্য ওনাকে আমি লুকিয়ে বেশি না দুইটা বড়ই অ্যাড করেছি। এদিকে আমাদের খিচুড়ি মাংস দুইটাই কিন্তু রান্না কমপ্লিট প্রায়। আমি চেয়েছিলাম বাজার করতে গিয়েছি, সেই বাজারের সমস্ত সব কিছু কিন্তু আপনাদের ঘুরে ঘুরে দেখাবো, কোনটা কত দাম বা কী আসার বিষয়। কিন্তু মার্কেটে যখন যাই তখন এত পরিমাণে মানুষ থাকে, আর ওই সবজির মার্কেটে অনেক বেশি মানুষ ছিল আমরা যখন গিয়েছিলাম, একদমই সুযোগ হয়নি যে আমি ফোনটা বের করে ভিডিও করব, এই জন্য আর কি করা হয়নি। তো অনেক ধরনের বাজারই কিন্তু আমি করেছি, ভিডিওর প্রথমেই কিন্তু আমি আপনাদের দেখিয়ে নিয়েছি। তারপর আমি আপনাদের বলে দিচ্ছি আমি কি কি বাজার করেছি আজকে। আর এদিকে কিন্তু আমি রাঁধুনির যেই রসুনের আচারটা আছে সে আচারটা কিন্তু আমরা বেড়ে নিচ্ছি খিচুড়ি দিয়ে খাওয়ার জন্য। তো মিক্স আচার ছিল, তারপর আমের আচার ছিল, আর এই রসুনের আচারটা ছিল। তো খিচুড়ির সাথে রসুনের আচারটা খেতে খুবই ভালো লাগে। আর রাঁধুনির আচার নিয়ে তো কোনো কথাই হবে না, অসম্ভব অসম্ভব টেস্টি। তো আফরা এদিকে বায়না করছিল যে আমি সুপ্রা বিছিয়ে খাবো, আমি প্লেটে খাবো না আজকে। তো এর জন্য আজকে আমরা খিচুড়ি হচ্ছে সুপ্রা বিছিয়ে খাচ্ছি। তো এদিকে আমরা আমাদের পরিমাণ মতো বেড়ে রেখে এরপর কিন্তু আমাদের যে পাশে একটা ভাইয়া আছে, বাঙালি ভাইয়া, তো আফরাকে দিয়ে ওনার জন্য খিচুড়ি আর মাংস কিন্তু আমরা পাঠিয়ে দিয়েছিলাম। তো এখানে আমি সুন্দর মতো সব যতটুকু লাগে খিচুড়ি বেড়ে নিচ্ছি, আর ওদিকে মাংসও বেড়ে নিব, তারপর আচারও নিয়ে নিব। আফরা পাপার আবার দাম্মাম যাওয়ার সময় হয়ে আসছে, এর জন্য আজকে উনি আমাদের বেশি করে বাজার করে দিয়ে গেল যাতে উনি গেলে আমাদের কোনো সমস্যা না হয়। আর আজকে একটু সময় ছিল, কাজের ব্যস্ততা কম ছিল, তাই আর কি আমাদের নিয়ে একটু বাজারে গিয়েছিল। আজকে আমরা দুই ধরনের ডাল কিনেছি, ডাল ছিল না বাসায়, যেহেতু প্রথম এসেছি এত সব কিছু এখনও কিনে সারতে পারিনি। প্রতিদিন দৈনন্দিন জীবনে যা লাগে, দৈনন্দিন কাজে যা লাগে মোটামুটি সেসবই আর কি কেনা হয়েছে। আজকে হচ্ছে আমরা দুই ধরনের ডাল কিনলাম, এরপর ঘি এনেছি। সবজির মধ্যে কিনেছিলাম করলা, বেগুন, বরবটি, শসা, টমেটো, স্ট্রবেরি, কলা, মটরশুঁটি, সরিষা শাক, বাচা বা ঘাওড়া মাছ। ওই দিন ঘাওড়া মাছ কিনেছিলাম, খুবই মজা লেগেছিল, এজন্য আজকেও এক বক্স নিয়ে আসলাম। আর কিনেছিলাম বিশাল বড় সাইজের একটা কাতলা মাছ। কাতলা মাছ তো আমার খুবই খুবই পছন্দ। তো আজকে এই বাজারগুলোই কিন্তু আমরা করে নিয়ে এসেছিলাম। হ্যাঁ, আর কিনেছিলাম শুকনো মরিচ, আর আফরার জন্য আর আমার জন্য কিনেছিল চকলেট। তো এই এতগুলো বাজার করতে আমাদের কিন্তু মোট খরচ হয়েছিল দুইশো বিশ রিয়াল। ভাবতে পারবেন না দেশের টাকায় কতগুলো টাকা এই কয়েকটা সবজি। বর্তমানে আবহাওয়াতে এখন অনেক ঠান্ডা, এর জন্য সবজির দাম অনেক বেশি, কারণ ঠান্ডার মধ্যে সবজি একদমই হয় না। একটু গরম পড়লে তখন অনেক বেশি সবজি পাওয়া যায় আর সস্তাও হয়। ধরেন মার্কেটে এখন পেঁয়াজ, ইউমানি পেঁয়াজ বলে, যেটা আসলে ভালো পেঁয়াজ, সেই পেঁয়াজগুলো এখন পাওয়াই যাচ্ছে না। সৌদি আরবে যে ভেজা পেঁয়াজগুলো, ওই পেঁয়াজগুলো মোটেও ভালো না, তরকারিতে দিলেও রান্না ভালো হয় না, ওই পেঁয়াজগুলো পাওয়া যাচ্ছে। এত পরিমাণে ঠান্ডা পড়েছে এবার সৌদি আরবে যে কোনো সবজি তেমন ভালো পাওয়া যাচ্ছে না। বাংলাদেশে প্রায় আট থেকে নয় হাজার টাকার সবজি কিন্তু আজকে আমরা কিনে নিয়ে এসেছি। আর হ্যাঁ, আর দুই পদের মাছ আর মাংস, চার কেজি মাংস নিয়েছিলাম গরুর, আর হচ্ছে ওই দুই পদের মাছ আর ওই সবজিগুলো, এই সব কিছুতেই প্রায় আট নয় হাজার টাকার মতো চলে গিয়েছে। বাংলাদেশে হলে হয়তো এর থেকেও আরও কম টাকা লাগতো। তো এখানেও একটু সস্তায় পাওয়া যাবে আর কিছুদিন পর, বললাম যেটা। যাই হোক, এই ছিল আজকের আমাদের বাজার। আর হচ্ছে এই যে আমাদের খাওয়া দাওয়া শুরু, এত পরিমাণে মজা হয়েছিল কি বলবো।
সত্যি কথা, একদম সত্যি কথা অন্তর থেকে বলছি, আমার হাজব্যান্ডের হাতের রান্না খুবই মজা। আর উনি হচ্ছে গরুর মাংসটা রান্না করেছিল, এত পরিমাণ টেস্টি হয়েছিল, একদম মনে হচ্ছিল যে আমি বিয়ে বাড়ির গরুর মাংস খাচ্ছি। আর মাথার মাংস কিন্তু এমনিতেই অনেক বেশি টেস্টি হয়। আর খিচুড়ি এটা কিন্তু উনিও রান্না করেছে, আমিও, দুজনে মিলেই রান্না করেছি। তারপরেও বলছি খিচুড়িটাও বেশ ভালো হয়েছিল, তবে খিচুড়ি থেকে মাংসটা বেস্ট, অনেক বেশি মজা হয়েছিল। তো অনেক বেশি খেয়ে ফেলেছিলাম, অনেক বেশি, প্রয়োজনের থেকে তুলনায় যতটুকু খাই তার থেকে অনেক বেশি পরিমাণে খেয়ে ফেলেছিলাম, এত বেশি টেস্টি হয়েছিল। আর যেহেতু একটু দেরিও হয়ে গেছিলো খেতে, তো প্রচুর ক্ষুধাও লেগেছিল। সবাই মিলে খুব মজা করে একসাথে বসে সুপ্রাই খেলাম। সৌদি আরবে কিন্তু এই জিনিসটা খুবই ভালো লাগে, সুপ্রাই খাওয়া আমার কাছে বেশ ভালো লাগে, কার কাছে কেমন লাগে জানি না। আফরাও আমার মতো হয়েছে, ও সুপ্রাই খেতে খুবই পছন্দ করে। তো আজকে ওর রিকোয়েস্টই আমাদের সবাই একসাথে বসে খাওয়া। তো আমাদের খাওয়া দাওয়া শেষ, এই ম্যাডামের খাওয়া এখনও শেষ হয়নি। জানি না মেয়েটার কি হয়েছে, সৌদি আরবে আসার পর একদমই খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে, খুবই অল্প খায়, কিছুই খেতে চায় না, একদম শুকিয়ে গিয়েছে। তো যাই হোক, আজকের মতো আমাদের ভিডিওটা এই পর্যন্তই। তো আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।